তো hello guys, welcome back to my channel S K Bittu Gany Gaming. চলে এসেছি তোমাদেরকে নতুন একটি ভিডিওদের জন্য। তো ভিডিওটি হচ্ছে, কালকে আমি বলেছিলাম যে তোমরা কমেন্ট করো কোন জায়গা দিয়ে পালানোর কথা কমেন্ট করেছে একটা দাদা। তো বলেছে নৌকা দিয়ে পার পার হওয়ার কথা, বেরোনোর কথা। তো নৌকা দিয়ে বেরোবো। তো দেখো এই দাদাটি বলেছিল। তো চলো এবার আমরা নৌকা থেকে বেরিয়ে পড়ি। দেখো তো আজকে এই পর্যন্ত ভিডিওটি। তো তোমরা সাবস্ক্রাইব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক আর বেল আইকনটি প্রেস অবশ্যই করে দিও। তো আজকে লিয়ে বাই বাই, টাটা।